নমস্কার, আমরা আজকে আবার চলে এসেছি। না, আজকে ঠাকুরের গল্প নিয়ে আসিনি। ঠাকুরের গল্প, কথামৃতের গল্প যেরকম পাঠ চলছে সেরকম চলবে। আজকে নতুন অন্য গল্প নিয়ে চলে এসেছি। এটা পুরাণের গল্পগাথা। এটা ভগিনী নিবেদিতার বলা কিছু গল্প। সর্পজাতির উপর অভিশাপের কাহিনী এই নামে অনেকগুলো মহাভারতের প্রতি মহান ভালোবাসা নিয়ে যেসব শিশু বড় হয়েছে তাদের উদ্দেশ্য করেই এই গল্পগুলিকে একসঙ্গে করে বলেছেন ভগিনী নিবেদিতা। তার মধ্যে প্রথম বলেছেন সর্পজাতির উপাখ্যান। আমরা আজকে প্রথম সেই গল্পটাই, পুরোটা পাঠ করা সম্ভব হবে না হয়তো, আমরা কিছুটা পাঠ করব অংশবিশেষ, তারপরে আবার অন্য আরেকদিন তারপরের অংশটি এরকম করে আমরা শেষ করব এক একটি গল্প। গল্পগুলি বেশ বড়, তো সেই জন্য একসঙ্গে একবারে পাঠ করা সম্ভব হবে না, তাই আমরা ভাগ ভাগ করে এগুলো পাঠ করতে থাকব। আজকে যে গল্পটি দিয়ে শুরু করব বললাম, সর্পজাতির উপর অভিশাপের কাহিনী। প্রথমে এটা লেখা আছে, সর্পজাতির উপর অভিশাপের এবং পাতালে অবস্থিত সর্পরাজ্যের অপূর্ব উপাখ্যান। গল্পটি এরকমভাবে শুরু হচ্ছে। অনন্তকাল ধরে পৃথিবীর সবাই পাতালে অবস্থিত নাগরাজ তক্ষকের রাজ্যের কথা জানে। তিনি ছিলেন রহস্যময় ক্ষমতার অধিকারী এবং বলবান নাগেদের দ্বারা পরিবেষ্টিত হয়ে দীর্ঘকাল ধরে এই রাজত্ব চালিয়েছিলেন। কেবলমাত্র একবারই মানুষের এক আশ্চর্য সুন্দর নাগরাজ্যের কথা জানতে পেরেছিল। উত্তঙ্গ নামে এক যুবক তাঁর আচার্যের আদেশ পালনের জন্য যখন একটি মূল্যবান স্মারক আনতে দূর দেশে গিয়েছিল, তখন সেটি নিয়ে ফিরে আসার সময় তক্ষক তাঁর কাছ থেকে সেটি চুরি করে।
সেটি উদ্ধার করার জন্য তক্ষককে অনুসরণ করে উত্তঙ্গ পাতালে পৌঁছে যান। নিজের অজ্ঞাতেই একবার অমৃত পান করেন তিনি এবং তিনি প্রথম মানুষ যিনি পাতালে নাগরাজ্যে গিয়ে জীবিত ফিরে এসেছিলেন। এটি তারই কাহিনী। উত্তঙ্গ ছিলেন এক নির্ভীক সবল যুবক এবং এক মহান ঋষির শিষ্য। কর্তব্য যতই কষ্টসাধ্য এবং দুরূহ হোক না কেন, তা পালন করতে তিনি কখনো বিরত হতেন না। বহু কষ্ট সহ্য করে এবং বাধা অতিক্রম করে তিনি তার আচার্য পত্নীর জন্য জনৈকা রানীর দুটি কুণ্ডল আনতে গিয়েছিলেন। সেগুলি দেওয়ার সময় রানী তাকে বারবার সতর্ক করে দিয়ে বলেছিলেন যে নাগরাজ তক্ষকের এই অলঙ্কারের প্রতি লোভ আছে, সে এগুলিকে পথে চুরি করতে পারে। রানীর কাছ থেকে রত্ন দুটি নিয়ে উত্তঙ্গ তাঁর আচার্যের কাছে পৌঁছানোর জন্য দৃঢ় সংকল্প হয়ে যাত্রা শুরু করলেন। পথে আস্তে আস্তে তিনি একজন ভিক্ষুককে দেখতে পেলেন। সে তাঁর সঙ্গে সঙ্গে চলছিল, কিন্তু তার দিকে তাকালেই সে অদৃশ্য হয়ে যাচ্ছিল, আবার পরক্ষণেই তাকে দেখা যাচ্ছিল। পথে চলতে চলতে তৃষ্ণার্ত উত্তঙ্গ তাঁর তৃষ্ণা মেটানোর উদ্দেশ্যে একটি ঝর্ণার জলপানের সময় তার হাতের কুণ্ডল রক্ষিত কৌটোটি রেখে যখন জলপান করতে যাচ্ছেন, তখন হঠাৎ সেই অনুসরণকারী ভিক্ষুক তক্ষকের রূপ ধারণ করে সেটিকে চুরি করে দ্রুত পালাতে লাগল। উত্তঙ্গ তা বুঝতে পেরে বিচলিত না হয়ে সঙ্গে সঙ্গে তার পিছনে দৌড়তে লাগলেন। তক্ষক তখন একটি গর্তের ভেতর দিয়ে পাতালে প্রবেশ করল। তাও তিনি তাকে অনুসরণ করার জন্য দৃঢ় প্রতিজ্ঞ হয়ে একটি লাঠি জোগাড় করে তার সাহায্যে সেই গর্তটিকে বড় করার জন্য খুঁড়তে আরম্ভ করলেন। দেবরাজ ইন্দ্র এটি দেখতে পেয়ে অসীম সাহসী অদম্য উত্তঙ্গকে সাহায্য করার জন্য ওই লাঠিটিতে তাঁর বজ্রের শক্তি সঞ্চারিত করলেন।
এই শক্তির প্রভাবে একটি সুড়ঙ্গের সৃষ্টি হল এবং উত্তঙ্গ তার মধ্যে দিয়ে পাতালে নাগলোকে প্রবেশ করলেন। সেখানে পৌঁছে সেখানকার সৌন্দর্য, ঐশ্বর্য, প্রাসাদ, সুসজ্জিত বাগান, ক্রীড়াঙ্গন, কুস্তিস্থান এবং খেলাধুলার ব্যবস্থা প্রভৃতি দেখে তিনি আশ্চর্য হয়ে গেলেন। একটু অগ্রসর হয়ে তিনি দেখলেন দুজন রমণী একটি চরকায় সাদা এবং কালো রঙের সুতো কাটছে। আরও খানিকটা যাওয়ার পর তিনি দেখলেন 12টি দণ্ডযুক্ত একটি চাকাকে 6টি বালক ঘোরাচ্ছে। এরপর তিনি একটি বড় ঘোড়ার ওপর আসীন কালো পোশাক পরিহিত এক পুরুষকে দেখতে পেলেন। যখন উত্তঙ্গ এই সকল জিনিস সেখানে দেখলেন, তখন বুঝতে পারলেন যে তিনি এক জাদুর জগতে এসে গিয়েছেন। তখন তিনি শক্তিশালী মন্ত্র উচ্চারণ করতে আরম্ভ করলেন এবং যে পুরুষটি ঘোড়ার উপর বসেছিল তিনি উত্তঙ্গের মন্ত্র শুনতে পেলেন এবং বলে উঠলেন, তুমি কি বর চাও আমাকে বলো। তখন উত্তঙ্গ বললেন, সর্পকুল যেন আমার নিয়ন্ত্রণে আসে। এটি শুনে সেই পুরুষ তাকে ঘোড়াটিতে ফুঁ দিতে বললেন। উত্তঙ্গ তার কথার মতো ফুঁ দেয়ায় সঙ্গে সঙ্গে ঘোড়াটি থেকে প্রচণ্ড ধোঁয়া এবং আগুন বেরোতে আরম্ভ করল। মনে হতে লাগলো নাগলোক সেই আগুনে ভস্মীভূত হয়ে যাবে। তক্ষক তার রাজ্য এবং প্রজারা ধ্বংস হয়ে যাবে এই ভয়ে তার কাছে এসে চুরি করা কুণ্ডল দুটি ফিরিয়ে দিল। যখন উত্তঙ্গ সেগুলি তুলে নিচ্ছিল, ওই পুরুষ তখন তাকে বললেন, তুমি এই ঘোড়াটিতে ওঠো, এটি তোমাকে তোমার আচার্যের কাছে মুহূর্তের মধ্যে নিয়ে যাবে। তিনি সেই ঘোড়াটিতে উঠে তার আচার্যের কাছে নিমেষেই পৌঁছে গেলেন এবং কুণ্ডল দুটি তাকে দিলেন। আচার্যের আদেশ পালন করতে পারার জন্য তাঁর মন আনন্দে পরিপূর্ণ হয়ে গেল। আজকে আমরা এখানেই থামব। এই পাঠটি আবার আমরা অন্য আর একদিন নিয়ে বাকি যে অংশটি বা এরপরেও যদি আরও কিছুটা থাকে সেই অংশটি আমরা পাঠ করব। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, আনন্দে থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।